তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে যেগুলো ভগবানের মন্দির আছে সেই মন্দিরগুলো দেখাবো এবং সেই মন্দির থেকে গঙ্গা নদীর কতটা দূরত্ব ওটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখতে থাকো। প্রথমত আমরা এই ভোলা মন্দির, শিব বাবার মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এটা হচ্ছে দক্ষিণ দিকে অবস্থিত এবং এইখান থেকে, এই বাবার মন্দির থেকে কতটা দূরে গঙ্গা নদী ওটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখো, এই তো ভগবানের মন্দিরটা থেকে মাত্র কিছুটা দূরে গঙ্গা নদী দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের ভোলা বাবার মন্দির থেকে গঙ্গা নদীর দূরত্ব। এবার হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু আশা করি আগের বার বাঁচবে না, কারণ কি গঙ্গা থেকে কিছুটা দূরে আছে, তোমরা তো দেখলে নেই। তারপরে আমাদের দ্বিতীয় নম্বরেই বজরংবলী মন্দিরটা, যে পঞ্চমুখ আছে, তার পাশে হয়তো চিনতে পারছো শনিদেব ভগবান। আর এর থেকে গঙ্গা নদীর দূরত্ব মাত্র এইটা। ঘরটা যে দেখতে পাচ্ছ তার পাশে একদম গঙ্গা নদী, একদম তার পাশে গঙ্গা নদী। এটাও কিছুটা দূরেই নাই, এইবার হয়তো থাকবে, আগের বার চলে যাবে। তারপরে আমাদের এই বজরংবলী মন্দিরটা আর একটা বজরংবলী মন্দির, লোক ওটাকে বলে ওটা বড় মন্দির, এটা ছোট মন্দির। আর এই মন্দির থেকে না তোমাদের গঙ্গা নদীর দূরত্বটা দেখাই দিচ্ছি। আর বাড়িটার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি অনেক অনেক ভিডিওতে দেখেছো। আর এই বাড়িটা থেকে কিছুটা দূরেই গঙ্গা নদী। তো আজকের ভিডিওটা আমার এখান থেকেই ছিল। আর গ্রামের ভিডিও এবং গঙ্গা নদীর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।